করে সেই গরিব মানুষকে ঘর দিতে হবে। এবং একটা বড় অংশের মানুষ তাদের চারতলা বাড়ি, দুতলা বাড়ি তাদের নাম আছে, একবার দুবার তিনবার ঘর পেয়েছে, সেই মানুষকে চিহ্নিত করে তাদের তালিকা থেকে নাম বাদ দিতে হবে। এবং 100 দিনের যে কাজ, বহুদিন কাজ বন্ধ, সেই কাজে গরিব মানুষকে অবিলম্বে কাজের ব্যবস্থা করতে হবে। গরিব মানুষ কাজ না পেয়ে গুজরাট বিভিন্ন রাজ্যে তারা পাড়ি দিচ্ছে, অবিলম্বে কাজের ব্যবস্থা করতে হবে। এবং যে নদী বাঁধগুলোর অবস্থা খারাপ, সেই নদী বাঁধে বিডিও সাহেব এবং প্রশাসন কোনোভাবে তারা মাটি দিচ্ছে না। বছরের পর বছর নদী বাঁধগুলো ভেঙে এলাকার মানুষ, সন্দেশখালী 1 নম্বর ব্লকের মানুষ তারা প্লাবিত হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে।
আমরা তো সাধারণ দাবি দাওয়া নিয়ে যাব, এটার জন্য পাঁচজন দুজনে শুনতে হবে কেন?
কি পরিবেশ তৈরি হয় এখানে ভোটের সময়?
কেন হবে এগুলো? বলতে উত্তর দিতে হবে আমাকে। যখন এখানে বিডিও সাহেবের সামনে লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, গণতান্ত্রিক ধরন হয়, তখন আপনারা কোথায় থাকেন? উত্তর দিন।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, কৃষক ক্ষেত মজুরের সংগ্রাম, ছাত্র যুব মহিলা ঐক্যের সংগ্রাম। ইনকিলাব, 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 জিন্দাবাদ।
কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব। এই জবাব চাইতে আজকে সন্দেশখালী 1 নম্বর ব্লকের গণ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। গরিব মানুষদের অবিলম্বে আবাস যোজনার ঘর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বিডিও ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই সব গরিব
ইনকিলাব! জবাব চাই, জবাব দাও।
তাদের উপরে সাধ হচ্ছে, তাদের জবাব তোমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
100 দিনের কাজ বন্ধ কেন? বিজেপি সরকার জবাব দাও। 100 দিনের কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাইতে সন্দেশখালী 1 নম্বর ব্লকের গণ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন। দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। গরিব মানুষকে আবাস যোজনার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাইতে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। গরিব মানুষকে ঘরের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই 100 দিনের কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব চাইতে আজকে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই নদী বাঁধের কাজ বন্ধ কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই নদী বাঁধগুলো ভগ্ন অবস্থা কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব চাইতে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
জিন্দাবাদ। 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 আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও। আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও। দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। 100 দিনের কাজ কোথায় গেল? বিডিও সাহেব জবাব দাও। 100 দিনের কাজ কোথায় গেল? বিডিও সাহেব জবাব দে। 100 দিনের কাজ কোথায় গেল? বিডিও সাহেব জবাব দে। আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। আবাস যোজনায় দুর্নীতি হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। আবাস যোজনায় দুর্নীতি।
হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। 100 দিনের কাজ কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। 100 দিনের কাজ কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষদের অবিলম্বে ঘর দিতে হবে। আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষদের অবিলম্বে ঘর দিতে হবে। আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষদের অবিলম্বে ঘর দিতে হবে। এই দাবিতে
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাংলা আবাস যোজনা গরিব মানুষের তালিকা থেকে বাদ গেছে কার স্বার্থে? তৃণমূল বিজেপি সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। গরিব মানুষকে বাংলা আবাস যোজনা তালিকাভুক্ত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই 100 দিনের কাজ বন্ধ কেন? তৃণমূল বিজেপি সরকার জবাব দাও। এই মানুষ কাজ করে 100 দিন।
আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে আবাস যোজনার যে দুর্নীতি তা সাধারণ মানুষের নজরে এসেছে। সাধারণ মানুষ প্রত্যেকটা বিডিও অফিসে যাচ্ছে, তাদের নিজের দরখাস্ত জমা দিয়ে তার নিজের ঘরের দাবি তুলে ধরছে বিডিওর কাছে। আজকের সন্দেশখালি ১ নম্বর বিডিও অফিসে আমরা বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ আমাদের সন্দেশখালি ১ নম্বর বিডিওর যে ৮টি গ্রাম পঞ্চায়েত আছে সেই সমস্ত এলাকার মানুষজন আসেন এবং তাদের দাবি দেওয়ার ভিত্তিতে বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের মূল বক্তব্য হচ্ছে আমাদের যাদের ঘরের তালিকা থেকে নাম বাদ গেছে, যারা প্রকৃত ঘরের দাবিদার তাদের ঘর দিতে হবে। আজকের আপনারা দেখেছেন গোটা এলাকার মা বোনেরাও তাদের হাতে দরখাস্ত নিয়েই তারা উপস্থিত হয়েছে। তারা বিডিওর কাছে তাদের বক্তব্য, আমার ঘর আমাকে দিতে হবে। কিন্তু আমরা আমাদের বিডিও অফিসে দেখেছি, বিডিও অফিসের চত্বরে আজকে যাদের আনাগোনা তৃণমূল, তাদের চক্রান্তে, তাদের দুর্নীতির ফলে এই এলাকার মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বিডিওকে বলেছি প্রত্যেকটা গরিব মানুষের ঘর দিতে হবে। একটা লোক যদি ঘর থেকে বঞ্চিত হয় আর কোনো ছাদআলা লোক যদি টাকা পায়, সেদিন এই বিডিও ঘেরাও হবে। ছাদআলা লোককে ঘর কেন দিল, বিডিওকে জবাব দিতে হবে। আমরা এই সমস্ত দাবি সহ এই এলাকার নদী ভাঙন, এই এলাকার পঞ্চায়েতের কাজ এবং ১০০ দিনের কাজের দাবিতে আজকে সরব হয়েছি। আগামী দিন বিডিও কথা দিয়েছে এক সপ্তাহের মধ্যে আবার সমীক্ষা করে গরিব মানুষ যাতে তালিকাবন্দি হয় তার ব্যবস্থা করবেন। যদি না হয় আমরা ১০ দিন ১৫ দিন পরে আবার বিডিও অফিসে এসে আমাদের দাবি উপস্থিত করব এবং আবার আমরা বিডিও অফিস ঘেরাও করব। এই অঙ্গীকার নিয়ে আজকের এলাকার মানুষ এলাকায় ফিরে গেছে।
সমস্ত গরিব মানুষকে আবাস তালিকাভুক্ত করতে হবে।
আমরা বলেছি যে সামনে মরশুম আসছে, এই যে বিরাট বর্ষা হলো, বর্ষাতে মানুষের প্রচুর ক্ষতি হয়েছে, তাদের ক্ষতিপূরণ। শাহজাহান আর তার বাহিনী জমি দখল করেছে, সে জোর করে দখল করা জমি পুনঃ ফেরত দিতে হবে। আপনি দেখুন, না হলে কিন্তু আমরা ওই যারা ঘাটে টাকা পয়সা টয়সা তোলে তাদের ওখানে আমরা মানুষকে নিয়ে জমায়েত করে আমরা বিক্ষোভ দেখাবো, যে যাতে নিয়মিত খেয়া ঘাটটা পার হয়। বিশেষ করে রাত্রির বেলার দিকে পার হতে আধ ঘন্টা 45 মিনিট করে বসে, মিনিট 15 মিনিট 20 মিনিট করে দাঁড়িয়ে আছে, নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে যাতে ঘাটটা চলে।
সকালবেলা 100 লোক পার হলে রাত্রিবেলা হয়তো দুটো লোক পার হয়। দুটো লোকের জন্য যাতে নির্দিষ্টভাবে খেয়াঘাটটা চলে, চালু রাখা যায়, সেইটা আমরা বলেছি। আমি আশা করবো বিডিও সাহেব বিষয়গুলো দেখবেন। বিএলআর অফিসে যে দালাল চক্র, বিএলআর অফিস মানে পয়সা ছাড়া কোনো কাজ হয় না। বিএলআর থেকে শুরু করে সমস্ত যে অফিসাররা আছে, তাহলে এই দালাল চক্র যাতে বন্ধ করা যায়, আমরা এই কথাগুলো বলেছি। এর সঙ্গে সঙ্গে যেটা বলতে চাই না, তাহলে রাস্তাগুলোকে ঠিক করা, তার সঙ্গে সঙ্গে রাস্তার পাশে যাতে মাটি দেওয়া যায়, জেটি ঘাট, ওই দিককার চার পার হবে কি করে? জেটি ঘাট রাত্রিবেলা লোক পার হতে পারে না, অসুস্থ রুগী নিয়ে পার হতে পারে না, বাইক পার করতে পারে না। মানুষকে নিয়ে আমরা এই সন্দেশখালী 1 নম্বর ব্লকের বিভিন্ন যে দুর্নীতি, বেনিয়ম এবং বিভিন্ন পঞ্চায়েতগুলোতে যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে লড়াই আমরা বামপন্থীরা, আমরা ছাড়া সামনে কেউ নেই, আমরা সংগঠিত করব, আপনারা পাশে থাকবেন। এই কটা কথা বলে সবাইকে আজকের এই পরিবেশে আসার জন্য সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।